মুক্ত খুব সুন্দর পরিবেশ। যানজটের কারণে ঈদের আগে থেকেই এখানে খুব জ্যামের সৃষ্টি হয়েছিল। গাজীপুরের প্রশাসন আলহামদুলিল্লাহ তারা ভালো কাজ করেছে। এই মুহূর্তে যানজট নেই কোনো এবং হকার উচ্ছেদ করে দেওয়া হয়েছে। গাজীপুর প্রশাসনকে ধন্যবাদ তার জন্য। কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে সারিবদ্ধভাবে বিভিন্ন ধরনের হকার এখানে বসে ছিল, রাস্তা একবারে চাপা ছিল, মানুষ চলাচলের অযোগ্য ছিল। কিন্তু এই মুহূর্তে খুব সুন্দর পরিবেশ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এখন আমাদের সামনে আছে আমাদেরই বড় ভাই, উনি রাস্তার মধ্যে আসছে, দেখছে এবং আমাদের আতিক ভাই, ওনার সাথে একটু কথা বলেন। হ্যাঁ, রেডি আছে।
সময় দেশ পরিবারের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, সেই সাথে শুভেচ্ছা সকল বাংলা ভাষাভাষী ভাই বোনকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, মাহে রমজানের শুভেচ্ছা। আমি আতিকুল ইসলাম। আপনারা জানেন যে গাজীপুর সিটি নির্বাচনে আমি মেয়র পদে অংশগ্রহণ করেছিলাম, সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। আমি আসলে দেখেছি যে সরকার আসে সরকার যায়, কিন্তু আসলে এদেশের যে মেহনতি মানুষ, অসহায় মানুষ, গরিব মানুষ, যাদের কথা মানুষ বারবার বলে কিন্তু আসলে তারা পাশে থাকে না। একটি নতুন বিপ্লবের আশাই আমার এই ছুটে চলা। সবার কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আমি একজন গণমাধ্যম কর্মী, আমার ভাই আমাকে লাইভে নিয়ে আসার কারণে আপনাদের সাথে কথা বলতে পেরেছি। সকলকে আবারও শুভেচ্ছা অগ্রিম ঈদের জানিয়ে আমার জন্য দোয়া চাই, সকলের জন্য দোয়া রইল। ধন্যবাদ আপনাকে।